আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের পদ্য কপোতাক্ষ নদ এই কবিতাটির অতি গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, প্রথমেই লেখক সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নেই। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতাটির রচয়িতা কে? উত্তর হচ্ছে গ, মাইকেল মধুসূদন দত্ত। 2, মাইকেল মধুসূদন দত্তের জন্ম তারিখ কোনটি? উত্তর হচ্ছে খ, 25শে জানুয়ারি 1824। 3, মাইকেল মধুসূদন দত্ত কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ঘ, যশোর। 4, মাইকেল মধুসূদন দত্তের গ্রামের নাম কি? উত্তর হচ্ছে ঘ, সাগরদাঁড়ি। 5, স্কুল জীবন শেষে মাইকেল মধুসূদন দত্ত কোথায় ভর্তি হন? উত্তর হচ্ছে গ, হিন্দু কলেজে। 6, হিন্দু কলেজে অধ্যয়নকালে কোন বিষয়ের প্রতি মাইকেল মধুসূদন দত্তের তীব্র আবেগ জন্ম নেয়? উত্তর হচ্ছে খ, ইংরেজি শিক্ষা। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে লেখক সম্পর্কে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এরপর আমরা কপোতাক্ষ নদ এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। কপোতাক্ষ নদ কবিতায় কপোতাক্ষকে কি বলা হয়েছে? উত্তর হচ্ছে গ, দুগ্ধ স্রোতরূপী। দুগ্ধ স্রোতরূপী হচ্ছে এই কপোতাক্ষ নদ। কোনটি মধুসূদন দত্ত ভ্রান্তির ছলনে শোনেন? উত্তর হচ্ছে খ, কপোতাক্ষের স্রোতধ্বনি। 22, কপোতাক্ষ নদ মধুসূদন দত্তের কি মেটায়? উত্তর হচ্ছে ঘ, স্নেহের তৃষ্ণা। কপোতাক্ষের কলকল শব্দ কিসের মতো? উত্তর হচ্ছে খ, মায়া মন্ত্রধ্বনির মতো। 24, কপোতাক্ষ নদ কবিতায় প্রজা বলা হয় কাকে? এর উত্তর হচ্ছে ঘ, কপোতাক্ষ নদকে। কপোতাক্ষ নদ কবিতায় কপোতাক্ষ নদ প্রজারূপে কাকে বাড়িরূপ কর দিতে যায়? উত্তর হচ্ছে গ, সাগরকে। 26, কপোতাক্ষ নদ সাগরকে কর হিসেবে কি দেয়? উত্তর হচ্ছে ক, জল। 27, কপোতাক্ষ নদ কবিতায় কবির কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে খ, স্বদেশ প্রেমের অনুভূতি। 28, কপোতাক্ষ নদের কাছে মধুসূদন দত্তের মিনতি কি? উত্তর হচ্ছে ক, তাকে যেন মনে রাখে। 29, কপোতাক্ষ নদ কবিতায় কবির সংশয় প্রকাশিত হয়েছে কোন বিষয়ে? উত্তর হচ্ছে গ, স্বদেশে ফেরার বিষয়ে।
মধুসূদন দত্ত বঙ্গের সঙ্গীতে কার নাম স্মরণ করেন? উত্তর হচ্ছে গ, কপোতাক্ষ নদের নাম। মধুসূদন দত্ত কপোতাক্ষ নদের নাম কেমন করে স্মরণ করেন? উত্তর হচ্ছে গভীর আবেগতায়। মধুসূদন দত্ত মাতৃদুগ্ধের সাথে কোনটি তুলনা করেছেন? উত্তর হচ্ছে খ, কপোতাক্ষের জলকে। এই কপোতাক্ষ নদের জলকে তিনি মাতৃদুগ্ধ অর্থাৎ মায়ের দুধের সাথে তুলনা করেছেন। সতত শব্দের অর্থ কি? সতত শব্দের অর্থ হচ্ছে সর্বদা বা সারাক্ষণ। একান্ত নিরিবিলিতে বোঝাতে কপোতাক্ষ নদ কবিতায় কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে খ, বিরলে। বিরলে বলতে একদম নিরিবিলি জায়গায় বা একদম নিরিবিলি মনে। মধুসূদন দত্তের চোখে সাগর ও কপোতাক্ষ নদের মধ্যকার সম্পর্ক কী রূপ? উত্তর হচ্ছে ক, রাজা প্রজা। মধুসূদন দত্ত একান্ত নিরিবিলিতে কার কথা স্মরণ করেন? উত্তর হচ্ছে কপোতাক্ষ নদের কথা। মধুসূদন দত্ত কিভাবে তার কান জুড়ান? উত্তর হচ্ছে ক, কপোতাক্ষ নদের স্রোতধ্বনি কল্পনা করে। মধুসূদন দত্ত কপোতাক্ষ নদকে তার কথা কাদের কাছে পৌঁছে দিতে বলেছেন? উত্তর হচ্ছে খ, বঙ্গজ জনদের কাছে। মধুসূদন দত্ত কোন ভাষায় কপোতাক্ষ নদের বন্দনা করেন? উত্তর হচ্ছে ক, বাংলা ভাষায়। সনেট অর্থ কি? সনেট অর্থ হচ্ছে চতুর্দশপদী কবিতা। সনেট কয়টি চরণের সমন্বয়ে রচিত হয়? উত্তর হচ্ছে 14টি। চতুর্দশপদী কবিতা, চতুর্দশ মানে হচ্ছে 14। চতুর্দশপদী কবিতায় প্রথম 8 চরণকে কি বলে? উত্তর হচ্ছে ক, অক্টাভ। সেস্টেট এ কয় চরণের একটি স্তবক থাকে? উত্তর হচ্ছে খ, 6। চতুর্দশপদী কবিতার অষ্টকে কি থাকে? উত্তর হচ্ছে ভাবের প্রবর্তনা। চতুর্দশপদী কবিতায় ষষ্ঠকে কি থাকে? উত্তর হচ্ছে ভাবের পরিণতি। কপোতাক্ষ নদ কি ধরনের কবিতা? এটা হচ্ছে চতুর্দশপদী কবিতা। আঙ্গিক বিবেচনায় কপোতাক্ষ নদ একে কি বলা যায়? উত্তর হচ্ছে ট্রাজেডি। তো শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে এই কবিতার অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এর সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব।